প্রথম সন্তান জন্ম নেওয়ার স্বল্প ব্যবধানে সুখবর দিলেন চিত্রনায়ক Ziaul Roshan. Roshan ঈশার কোলজুড়ে এসেছে রাজপুত্র। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মঙ্গলবার পুত্র সন্তানের জন্ম দেন Roshan এর স্ত্রী। অভিনেতা আবার বাবা হওয়ার খবর নিশ্চিত করেছেন। Roshan বলেন, প্রথম সন্তান জন্মের 11 মাসের মধ্যেই দ্বিতীয় সন্তান আসছে। এটা নিয়ে শুরুতে একটু চিন্তিত ছিলাম, কিছু জটিলতাও দেখা দিয়েছিল। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত সবকিছু সুন্দরভাবে শেষ হয়েছে, শুক্রিয়া। Roshan জানান, তার ও তার পরিবারের চাওয়া ছিল দুই সন্তান। মনের আশা পূরণ হওয়াতে Roshan আর তার স্ত্রী দুজনেই ভীষণ আনন্দিত। Roshan বলেন, আমরা মনে মনে চেয়েছিলাম আমাদের যেন দুটো সন্তান থাকে, একসঙ্গে তারা বেড়ে উঠবে। আমাদের দুজনের চাওয়া আল্লাহ পাক পূরণ করেছেন। সুস্থ দুটি সন্তান আল্লাহ পাক উপহার দিয়েছেন। নিজেদের ভাগ্যবান মনে হচ্ছে। সবার কাছে আমাদের সন্তানদের জন্য দোয়া চাই। গত বছর বিয়ের খবর প্রকাশে আনেন ঢাকাই ছবির নায়ক Ziaul Roshan. 2023 সালের মে মাসে তিনি জানান, 2.5 বছর আগে এশাকে পারিবারিকভাবেই বিয়ে করেছেন তিনি। বিষয়টি বিনোদন অঙ্গনের কাউকে জানাননি। গত ঈদুল ফিতরে Roshan অভিনীত মায়া দ্য লাভ ছবিটি মুক্তি পেয়েছে। তার আগে তিনি শুটিং শেষ করেছেন অপারেশন জ্যাকপট ছবির। আগামী ঈদে এই ঢালিউড তারকার দুটি নতুন ছবি মুক্তির সম্ভাবনা রয়েছে বলে জানালেন তিনি।